বাচ্চা নিয়ে এটা হচ্ছে গোয়াল ঘর। আর
করে না আমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড রিক্সা চালায়। এইটা কি খারাপ?
বলে যাবো না, তুই তুই তোর কাজের কাজের কাজ করে ব্যস্ত থাকি যা। কাজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি নেবে এটা?
আচ্ছা এটা ছেড়ে দাও, এবার হয়ে গেছে। একটু দেখিনি আমি, হুম একটু দেখি।
বড্ড দেরি করে, বড্ড সব কিছুতে দেরি করে সব। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। এখন আমি মাম্মামকে ব্রেকফাস্ট করাচ্ছি, কারণ মাম্মামকে খাইয়ে দাইয়ে নিয়ে যাব একটু ডক্টরের কাছে। বিছানার হালটা জাস্ট দেখছেন, এটা মাম্মাম করেছে সম্পূর্ণটাই। কালকে রাত্রিবেলা কিছুটা অগোছালো ছিল, তারপর আজকে সকালবেলা আরও বেশি করে অগোছালো করে দিয়েছে। তো যাই হোক, এখন মাম্মামকে খাওয়াচ্ছি, এরপর যাব মাম্মামকে নিয়ে ডক্টরের কাছে, নামটা লেখানোই আছে আগে থেকে।
কি হলো, ভিডিও হচ্ছে? দাঁড়াও, আমি কাজ করছি, তোমার বন্ধুদের দেখাচ্ছ? হ্যাঁ, কেন তুমি দেখাচ্ছ?
তোমাদের ঘরে বিছানা তোলাটা কোনোদিনও দেখানো হয়নি।
দেখাতে হবে না, আমাদের ঘরে সব বাচ্চা নিয়ে এটা হচ্ছে গোয়াল ঘর। আর ওদের ওই যে ঘরে আমার ফ্রিদা থাকে ওইটা হচ্ছে রাজপ্রসাদ। বাচ্চারা সবসময় নিচে বিরক্ত করে, এরকম ভাবেই আমরা থাকি। বড় হয়ে যাক আবার ফিটফাটে থাকবে। এই যে আল্লাহর জামা কাপড় সব ফেলে দেয়,
এই যে আল্লাহর জামা কাপড়গুলো মা এই শুধু এই ঘর, ওই ঘরে অবস্থা।
সব ঘরে ফেলে দেবে, এই বিছানার চাদর উল্টে দেবে।
শীতকালে যেন সব ঘরগুলো অন্ধকার অন্ধকার লাগছে না?
হ্যাঁ, এই তো বাচ্চাটার জন্য জানলাও খোলায়নি এই ঘরটা, সবসময়।
ঠান্ডা হু হু করে, বাড়ির পেছনে পুকুর আছে না, জলের হাওয়াটা খুব মানে ঠান্ডা লাগে।
কিন্তু গরমের সময় কি ভালো বলো তো, জানলাটা খুলে শুয়ে থাকি, আহ কি মজা।
হুম, গরমের সময় এখনো খুলে শুয়ে থাকো। যাওয়ার আগে মাম্মামকে তো খাওয়ালাম, এবারে আমরা একটু কিছু খেয়ে নেবো না, আমার হাজবেন্ড কিছু খাবে না, আমি এখন একটু হালকা ফুলকা করে একটু কর্নফ্লেক্স খেয়ে নিচ্ছি, যাতে পেটটা না ডাকে আর কি সবার সামনে খিদেতে। তো সেই জন্য হালকা করে জাস্ট একটু আপেল আর একটু খেজুর দিয়ে কর্নফ্লেক্স বানিয়ে নিয়ে খেয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি নেবে এটা?
আচ্ছা এটা ছেড়ে দাও, এবার হয়ে গেছে। একটু দেখিনি আমি, হুম একটু দেখিনি, চল ঠিক আছে চল।
আগের দিন ব্লগেতে আপনারা অনেকেই দেখেছেন যে মাম্মামির শরীরটা কিন্তু খারাপ হয়েছে অনেকটা, ওর ঠান্ডা লেগেছে, ওকে আমি রামতুলসী পাতা খাওয়াচ্ছি। তারপরে একটু চেক আপ করানোরও ছিল, মাসে যেমন চেক আপ করানো হয়, আর ওয়েটটাও জানার জানার ছিল, সেই জন্যই আসা। বাড়ি চলে এসেছি, এসে মাম্মামকে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি। মানে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা টিছানা গুছানোর কোনো টাইম পাইনি, ওকে কোনো রকমের খাইয়েছি, খাইয়ে দিয়ে আমরা ডক্টরের কাছে চলে গেছি, কারণ সাড়ে নটার সময় আসবে সেই জন্যে। তো কারণের জন্য বললো বাচ্চা একদম ফিট আছে। আর ওর ওয়েটটা অনেকে আপনারা জিজ্ঞাসা করেন যে আমার মামামের ওয়েট কত। আমার মামামের ওয়েট হচ্ছে আট কেজি পাঁচশো। আজকে ওয়েট করালাম ওখানে গিয়ে, তো বললো বাচ্চা যদি অ্যাক্টিভ থাকে আর সমস্ত কিছু যদি টাইমে যদি শিখে নেয়, মানে সমস্ত মাইলস্টোন যদি অ্যাচিভ করে নেয় তাড়াতাড়ি, তাহলে কিন্তু বাচ্চাদের ওয়েটটা কিন্তু অতটা ম্যাটার করে না। তো বাচ্চারা নিজেরাই আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ঘরের খাবার খাওয়াতে বলছে। আমি আমার মামাকে তো সবই ঘরের খাবার খাওয়াই, আপনারা সবাই দেখেনি। তো যাই হোক, আপনারাও চিন্তা ভাবনা করবেন না, বাচ্চা যদি অ্যাক্টিভ থাকে, ছটপটে হয়, সব কিছু টাইমে যদি শিখে নেয়, তাহলে কোনো অসুবিধা নেই।
ববিতা মণ্ডল, তুমি আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছো যে গুড়টা মানে কেমন যেন গ্যাজা গ্যাজা হয়ে গেছে। তো একটাই কথা মেন বলতে চাই, গুড় কিন্তু একটা মানে শৌখিন জিনিস, ওতে কোনো এঁঠো খাটা চামচ বা জল হাত করো না, এইরকমভাবে নিলে কিন্তু নষ্টই হয়ে যাবে। একদম আলাদা করে একটা চামচ রেখে দাও, ওই চামচটাতে করেই তোলা তুলবে, আর ওইটা আর কোনো কিছুতে অ্যাড করবে না বা কোনো কিছুতে মেশাবে না। এইভাবে কিন্তু গুড়টা ঠিক থাকবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। চলুন আপনাদেরকে একটা সিক্রেট দেখাই। এটা শেষ হয়ে গেছে যেহেতু বানাবো, তো আপনাদের সাথে শেয়ার করছি। একটা diyfacewash তৈরি করছি, তার জন্য আমি একটা এয়ারটাইট কন্টেনারে নিয়ে নিচ্ছি বেসন। বেসন যে কোনো ব্র্যান্ডের যে কোনো রকম নেবেন, তিন চামচ। এরপরে নেবেন মুলতানি মাটি। মুলতানি মাটি বা বেসনের থেকে একটু কম নিতে হবে। তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো নিতে হবে। হলুদ গুঁড়োটা হচ্ছে মুলতানির মাটির থেকেও কিন্তু কম নিতে হবে। আমি দেড় চামচ নিয়েছি। নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে diyfacewash. মানে নর্মাল ফেস ওয়াশের থেকে কিন্তু খুবই ভালো। আমি মুলতানি আর হলুদ গুঁড়োটা পার্পেল ডট কম থেকে এই ব্র্যান্ডে নিয়েছি, অ্যালপস গুডনেসে। তো আমি এই রকম কৌটোতে একটু বেশি করে বানিয়ে বাথরুমে রেখে দিই, আর একটা ছোট চামচও সাথে রেখে দিই। আমি এটা বাইরে দেখাচ্ছি ভিডিওটার জন্য, এটা আমি বাথরুমে করি। অবশ্যই বাথরুমেই করবেন, না হলে কিন্তু নোংরা হবে। এগুলো বাথরুমে করলে সুবিধা হয়। নিয়ে একটু হাতে জল দিয়ে ভালো করে যেমন ফেস ওয়াশ হয় আর কি মাখে, এইটা মুখে জাস্ট মাসাজ করতে হবে এক মিনিট থেকে দু মিনিটের মতো। এটা ফেস প্যাক হিসাবেও কিন্তু ব্যবহার করা যেতে পারে। কাঁচা হলুদ, টক দই, নাহলে গোলাপ জল দিয়ে কিন্তু একটা ফেস প্যাক করে মুখে লাগানো যায়, কোনো অসুবিধা নেই। আমার হাতে সময় থাকলে আমি এটা বেশ কিছুক্ষণ রেখে দিই মুখে লাগিয়ে। তো বেশি না, এক সপ্তাহ এটা প্রত্যেক দিন অ্যাপ্লাই করে দেখুন, আর তারপর রেজাল্টটা দেখতে পাবেন যে কতটা গ্লোয়িং হয়ে গেছে স্কিনটা।
No, no, no.
এই যে কি সুন্দর রিক্সা চালাচ্ছে আমার হাজবেন্ড,
No, no.
কি সুন্দর রিক্সা, ডিক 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 ডিক।
আপনারা আপনাদের মধ্যে অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেন না আমার হাজবেন্ড কি করে। আমার হাজবেন্ড রিক্সা চালায়। এটা কি খারাপ কাজ? এটা একদমই কোনো খারাপ কাজ না, কোনো কাজই খারাপ নয়। আমার বর রিক্সা চালায়। এই স্নান টান করে এসছে আমার হাজবেন্ড, এবারে খাবে দাবে আবার রিক্সা চালাতে যাবে। আমি বললাম যে আমাকে একটু চড়াও, আমাকে তো একদিনও চড়াও না, তো সেই জন্যে আমাকে আর আমার মেয়েকে চড়াচ্ছে।
ও বাবা, না রিক্সা।
হ্যাঁ মামা, পাপার রিক্সা এটা তোমার। বসো বসো বসো, পাপার রিক্সা।
তুমি গাড়ি চড়বে?
আরে আমি বলবো না বলবো না করে এত কেউ কমেন্টে জিজ্ঞাসা করে যে তুমি কি করো, সেই জন্য আজকে দেখিয়েই দিলাম। অনেকের ধারণা কত রকমের কি ধারণা, তুমি বেকার, তুমি কোনো কাজই খারাপ নয়, কোনো কাজই ছোট নয়। সৎভাবে তুমি ইনকাম করে বউ বাচ্চাকে খাওয়াও, খারাপ কি গো?
বলে যাবো না, তুই তুই তোর কাজের কাজের কাজ করে ব্যস্ত থাক, যা কাজই নেই থাক, যা।
এই যে মামা কি বলছে?
বল তুই।
মা আমি
হ্যাঁ, মুখে গায়ে ধর ভালো করে।
আমাকে দেখাবে না কিন্তু।
এই যে আমার বর আজকে কি খাচ্ছে? খাচ্ছে শুকো মাছ। শুকো মাছ আমি বাদে সবাই খাবে, বাপি, মামনি, আমার বর। আমার বর বলে নাকি আমি যে খাবো না, টাচ করবো না। মামনিকে আবার বলছে একটু শুকো মাছ হবে। শুকো মাছ বেঁচে বেঁচে খায়, আবার শুকো মাছ খাবে না,
আমার ভালো লাগে খেতে, আমার ভালো লাগে খেতে, আমি কি করবো?
ভালো লাগে ঠিক। ও তাহলে তো না, এটা খাবার জিনিস ভাই, যারা পছন্দ করে তারা পছন্দ করে, তারা খাবেই।
হুম, Heavy taste.
Heavy taste.
হুম,
আর আজকে হচ্ছে সবজি ডাল, আলু ভাজা, ডাড্ডম ডিমের পোচ করে নিয়েছি, আর এখানে শুকো মাছ, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা।
একদম কড়া করে ভাজা একদম একদম।
ঠিক আছে খাও, বিন্দাস খাও।
ও
বাপিও খেয়েছে, মামনিও খাবে।
Heavy taste, heavy taste.
I don't like this. ঠিক আছে তো
ছশো টাকা সাতশো টাকা কেজি।
ও কেজি হোক না,
হ্যাঁ,
আমেরিকাতে এরকম মাছ কত টাকা কেজি জানো?
মানুষ খায় তো এইসব।
আর আমেরিকার লোকরা খুব খায়।
হুম, তুমি তো আমেরিকায় গিয়ে দেখে দেখেছিলে নাকি?
নেটে বলছে, দেখাচ্ছে।
নেটে বলছে বাবা এইসব মাছ খায়। চলো তো, তুমি না বড্ড মেয়েদের মতো দেরি করো।
দাঁড়াও না, আমি তো সব, আমার কি একটা কাজ নাকি?
তা কখন থেকে বসে আছি, আমি চলে যাচ্ছিলাম, বলো দশটা মিনিট দাঁড়া না পনেরো মিনিট বসে গেছে যেখানে, তাহলে যাবো না।
তাহলে চলে যাও, চলে যাও, না চলে যাও, আমি আমার টাকা তুলে আনবো, আমার আমি চলে যাবো।
আচ্ছা হুম, বসেছি যখন তোমার জন্য তোমাকেই নিয়ে যেতে হবে। বড্ড দেরি করে, বড্ড সব কিছুতে দেরি করে, সব কিছুতে মেয়েদের থেকেও বাড়।
রাখো রাখো, মুখে ক্রিম আছে আমার হাতে ক্রিম।
সে বিয়ে বাড়ি হোক, এখান থেকে একটুখানি জাস্ট দশ মিনিটের রাস্তা হোক, সব জায়গাতে দেরি করে।
তুমি গিয়ে গ্যাসটা খুলে স্কুটিটা বার করো অন্তত।
কেন, কিসের জন্য? তুমি নিয়ে যাবে, তুমি খুলবে।
যাও যাও যাও, আমার দেরি হচ্ছে, তুমি যাও স্কুটিটা খোলো।
চলো না, মাম মাম তো দেখতে পেলে এক্ষুনি কান্নাকাটি শুরু করবে, দেখছো তো।
আরে যাও না তুমি, এক কাজ করো, শোনো, তুমি গ্যারেজের চাবিটা দিচ্ছি, খোলো যাও ততক্ষণ। কেন হ্যাঁ গ্যারেজ খোলা আছে, যাও, খালি শাটারটা তো তোলো গিয়ে আমি নিয়ে যাই।
এসছিলাম একটু চপ মুড়ি খাবো বলে চপ কিনতে, কিন্তু দেখি চপের দোকানটা বন্ধ। সেই জন্য অগত্যা চলে এলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে না, ফাস্টফুড সেন্টারে চলে এলাম। এসে চাউমিন আর মোগলাই কিনে বাড়ি চলে গেলাম। আর বাপি মামনিদের জন্য নিয়ে যাচ্ছি ফুচকা। ব্যাস, তারপর আর কি, এইভাবে কেটে গেল আমাদের আরও একটা দিন। সব কিছু কেনাকাটা হয়ে গেছে আর চললাম বাড়ির দিকে। আর ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।